Day scene, Shankha Ghosh. আজ তোমার সামনে দাঁড়িয়ে বলতে চাই জয়, কিন্তু সে কথা বলা আমার সাজে না। আমার সমস্ত শরীর তরুণ সম্পের মতো উদ্গত করে দিয়ে বলতে চাই জয়, তবু গলায় ঠিক সুর বাজে না। আমার মুখে অন্তহীন আত্মলাঞ্ছনার ক্ষত, আমার বুকে পালানোর পালানোর আরো পালানোর দেশজোড়া স্মৃতি। তাই আজ যদি দু হাতে তুলতে চাই অভয়, কেঁপে যায় হাত। মনে পড়ে এত দীর্ঘ দিন আমি কখনোই তোমার পাশে ছিলুম না, না সুখে না দুঃখে না লাজে না, তবুও তোমার সামনে আজ বলতে চাই জয়, যে কথা বলা আমার সাজে না। নমস্কার।